কতই না সুন্দর ছিল সাইকেল নিয়ে ভোরের যাত্রার অনুভূতিটি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা এই শুক্রবার আয়োজন করি বিশ জনের একটি গ্রুপ নিয়ে একটি অসাধারণ সাইকেল যাত্রা, যেখানে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে কুমিল্লা বিবির বাজার চেকপোস্ট, বিবির বাজার স্থলবন্দর। শীতের ভোরের সূর্যোদয়টিকে উপভোগ করতে করতে আমরা চললাম রেল লাইনের মতন আমাদের গন্তব্যটির দিকে। আসলে আজকালকার যুগে এটি একটি সুস্থ বিনোদন যা আপনার শরীর ও মন দুটোকে ফ্রেশ রাখে। তো দেখতে দেখতে আমরাও চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। তো আমাদের মিশন শেষ করে বাসায় ফেরার সময় আমার সাইকেলের প্যাডেল গেল খুলিয়া। একটু সামনে আসতেই পেলাম একটি রিক্সার গ্যারেজ, ওইখানে প্যাডেল ঠিক করিয়ে আবার চলিতে থাকলাম।
এই কি অবস্থা, অনুভূতি কি?
হ্যাঁ, অনেক ভালো।
অনুভূতি কি? অনুভূতি কি?
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চারটা বাজে এসেছি।
অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক ঘোরাঘুরি পর আলহামদুলিল্লাহ আমার মনটা
অনুভূতি কি?
সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
অনুভূতি কি?
কাপড় নাই।
কাপড় নাই। অনুভূতি কি?
গাড়ি দিয়ে লয়ে গেলে ভালোই তো।
অনুভূতি কি?
অনেক ভালো ভাইয়া।
অনুভূতি কি?
চাললেই ফর you ভাইয়া।
অনুভূতি কি?
এইটা।
কিতা কইতাম?
আমি মনে করি পাহাড় সমুদ্র ঘুরলেই ঘোরা হয় না, নিজের এলাকাটাও ঘুরতে হবে। আজকের আমাদের এই সাইক্লিংটা অনেক সুন্দর একটা ট্যুর ছিল। তো আজকের মতন এই যাত্রাটি সুন্দরভাবে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।